রবিবার মহা ধুমধামে আয়োজিত হল মিথিলা বিকাশ পরিষদের চুয়াল্লিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান। এই উপলক্ষে উত্তর কলকাতার রথীন্দ্র মঞ্চে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে এই সংগঠন। মানব সেবাই সংগঠনের মূল মন্ত্র। যেখানেই মানুষের বিপদ সেখানেই ছুটে যান তারা। সমাজের কল্যাণে এভাবেই এগিয়ে যেতে চান সংগঠনের সদস্যরা। এদিন প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের পাশাপাশি কিভাবে সামনের বছরগুলোয় কাজ করবেন তাও নির্ধারণ করা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অশোক ঝা, অন্যতম সদস্য ধনঞ্জয় ঠাকুর সহ বহু বিশিষ্টজনেরা।
মিথিলা বিকাশ পরিষদের তেতাল্লিশ বছর পূর্ণ হয়েছে, চুয়াল্লিশ বছরে পা দিলাম আজকেই। এই আমাদের হ্যাঁ বললেনই স্যার যে এটা অ্যানিভার্সারি বলুন, বার্থডে বলুন, তো আজকে এই অনুষ্ঠানটা তার উপরেই সব কিছু কেন্দ্র করে, যে যাতে আর মিথিলা বিকাশ পরিষদ বারো মাসে ধারাবাহিক কিছু না কিছু অনুষ্ঠানে থাকেই। কিছুদিন আগে জানকী প্রকাষ্ট দিবসের ওপরে শোভাযাত্রা ছিল, যে বিশাল সাইক্লোনের মধ্যেও শোভাযাত্রা হয়েছে। তার আগে আপনার নানা রকম মানে অনুষ্ঠান থাকে। এরপরে পার্থিব শিবলিঙ্গে পুজো হবে, তারপরে আপনার সব ভাষা সাহিত্যিক নিয়ে কবি সম্মেলনও হবে। মানে আমরা মিথিলা বিকাশ পরিষদে বারো মাসে তেরোটা পার্বণের মতন আমরা কিছু না কিছু ধারাবাহিক অনুষ্ঠান করতে থাকি। আর আমরা হচ্ছি মিথিলার লোক, ঠিক আছে, কিন্তু আমরা এইখানেই কলকাতাতে, আমরা ওয়েস্ট বেঙ্গলেই আমরা এখানকারই বাসিন্দা, ঠিক আছে। তো আপনি এইটাকে কিভাবে ধরতে পারেন, যেমন কৃষ্ণ, কৃষ্ণর জন্ম হয়েছিল কোথায় হয়েছিল? মথুরাতে। কিন্তু উনি ওনার পালন পোষণ কোথায় হলো? গো এই গোকুলে। তো ঠিক মিথিলাটা যেটা হচ্ছে ওইটাও আমার ওইটা জন্মস্থান, কিন্তু আমি নন্দের ঘরে, মাতা যশোদার ঘরে আমি পালন পোষণ হয়েছি, এটা আমার হচ্ছে গোকুল।
পশ্চিমবঙ্গে আপনাদের সকলের ভূমিকাটা কি, মানে আপনাদের কি কোনো সমস্যা আছে?
না, আমাদের সেরকম কোনো সমস্যা নেই, আর আমরা খুব ভালো আছি এবং আমাদের এই দিদির সরকারে খুব শান্তিতে খুব ভালোভাবে আছি।
মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার, সেই বার্তাটাই কি মনে হচ্ছে?
উৎসব সবার, সেই বার্তাটাই আমরা দিতে চাইছি। আমাদের সর্বধর্ম সমাবেশ নিয়ে এখানে মুসলিমের লোকরাও এসে বসেছেন, হ্যাঁ, আর খ্রিস্টানও আছেন।
আপনার পুরো নাম?
আমরা পশ্চিমবাংলায় বাস করি। পশ্চিমবাংলার সাহিত্যের সংস্কৃতি আর মিথিলার সাহিত্য সংস্কৃতির মধ্যে এত আপকতা, তাকে বাদ দিয়ে আমরা মিথিলার কিংবা বাংলার চিন্তা করতে পারি না। আজকে মিথিলা বিকাশ পরিষদ নিজের ফর্টি ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি যাকে বলতে পারবেন, আমরা পালন করতে এসেছি। এই রথীন্দ্র মঞ্চ রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ঠাকুরবাড়ি যাকে বলে, এমন জায়গাতে মিথিলা বিকাশ পরিষদ বার্ষিক উৎসবটা আয়োজন করেছে। আমি মনে করি পশ্চিমবাংলার লোক যারা সাহিত্যে, সংস্কৃতি, সভ্যতার উপরে বিশ্বাস করে, আমি মনে করছি আজকের এই প্রোগ্রামটা কিন্তু মিথিলা আর বাংলাটাকে আর বেশি এক জায়গায় এনে সাংস্কৃতিক চেতনার যে পৃষ্ঠভূমিটা নষ্ট হয়ে যাচ্ছে তাকে বাঁচাবার জন্য এই আয়োজনটা করা হয়েছে।
কি কি অনুষ্ঠান রয়েছে আজকে?
দেখুন, আজকে তো উদ্বোধনটা হলো, আর মৈথিলি কলকাতার প্রাণে আছে। এখানে দশ লাখ মিথিলাবাসী থাকে। আর মিথিলা বিকাশ পরিষদ নাইনটিন এইট্টি ওয়ানতে জন্ম হয়েছিল, আজকে দু হাজার চব্বিশ, তার মানে হচ্ছে ফর্টি থ্রি ইয়ার্স কমপ্লিট করে ফর্টি ফোর ইয়ার্সে ঢুকেছি। আমি মনে করি যে পশ্চিমবাংলায় যে মিথিলার লোক আছে সে নিশ্চয়ই ভাষা, সাহিত্য, সংস্কৃতির জন্যে অপ্রাণ চেষ্টা করবে। আর পশ্চিমবাংলার জন্যে অতীতের ইতিহাসে লেখা আছে যে মৈথিলি পশ্চিমবাংলার কিন্তু তীর্থস্থলী আছে। এই তীর্থস্থলীতে আমরা আজকে এই আয়োজন করেছি।
Bureau report, channel ten.